রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে যারা সর্ব অবস্থায় জিকির অন্বেষণকারী মানুষদেরকে অন্বেষণ করতে থাকে, জিকিরকারী মানুষদের কি করতে থাকে? খুঁজতে থাকে। সহজ বাংলা ভাষায় যারা জিকির করছে, কারা জিকির করছে দেখি তো, কারা জিকির করছে দেখি তো, খুঁজতে থাকে, খোঁজে। যখন খুঁজছে, খুঁজতে খুঁজতে যখন পেয়ে গেল যে একদল মানুষ এখানে জিকির করছে বসে বসে, মানে জিকির মানে কি? আল্লাহ স্মরণ। আবার আপনি ওই ভাবেন না আল্লাহু আল্লাহু আল্লাহু, এই জিকির শুনেন না আবার, হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার ইশকের টান ডাবল মারে আল্লাহ আল্লাহ, আছে না? আছে। এই জিকির না। জিকির মানে কি? আল্লাহর স্মরণ, আল্লাহর কথাগুলি মানুষদের সামনে কি করা, বলা, আদান প্রদান করা। আপনি বলবেন আমি শুনবো, তাই না? সেই অনুযায়ী আমি আমল করব, আরো মানুষদেরকে বলবো এটা কি? এটা জিকির, এটা স্মরণ। এখানে আল্লাহর স্মরণ চলছে, এটা জিকির চলছে। এই যে খুতবাটা, এটা জিকির চলছে, এটা আল্লাহর স্মরণ চলছে। তো ওই একদল ফেরেশতা সবসময় খুঁজতে থাকেন জিকির করছে কারা, যেই পেয়ে যায় সেই সেখানে বসে পড়ে। সুবহানাল্লাহ বলি। ফেরেশতারা কি করে? ওই মজলিসে বসে পড়ে। ওই মজলিসে যখন বসলো, বসে তাদের ওই ডানা দিয়ে, তাদের ওই বাহু দিয়ে ওই মানুষের মজলিসের মানুষদেরকে ঘেরাও করে রাখে। শুধু এতটুকু না, হাদিসের ভিতরে আসছে যে এর সাথে সাথে একেবারে আসমান পর্যন্ত যদি ফাঁকা থাকে, ওই ফাঁকা জায়গাগুলো ওই ফেরেশতাদের ডানা দিয়ে পরিপূর্ণ করেন। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে যখন জিকির শেষ করে মানুষেরা চলে যায়, তখন ওই ফেরেশতারা আল্লাহর কাছে যায়। আল্লাহর কাছে যখন যায়, আল্লাহ তখন তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে যে মিন আইনা জিতুম, ও ফেরেশতারা তোমরা কোথা থেকে আসলে, তোমরা কোত্থেকে আসলে, জিজ্ঞাসা করে। তখন আল্লাহ যখন জিজ্ঞাসা করে, ফেরেশতা তখন বলে যে আমরা দুনিয়ায় তোমার বান্দা বান্দিরা যারা জিকিরে মশগুল ছিল, ওই বান্দা বান্দিদের ওই জিকিরের ওই মজলিস থেকে এখন আসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা কি চাই, কি বলে? তখন ফেরেশতা বলে যে তোমার বান্দারা তারা জিকির করছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করছে এবং তোমার জান্নাতের প্রত্যাশা তারা করে। আল্লাহু আকবার, তোমার জান্নাতের প্রত্যাশা করে তারা। তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ওরা কি আমার জান্নাত দেখেছে?
আল্লাহু আকবার, কি প্রশ্ন দেখেন, ওরা কি আমার জান্নাত দেখেছে আমার ওই বান্দা বান্দিরা? ফেরেশতারা বলে যে লা ইয়া রব্বি, তারা দেখে নাই, তোমার জান্নাত দেখে নাই। বলছে যদি ওরা জান্নাত দেখতো তাহলে না দেখে যদি এরকম স্মরণ করে, তাহলে ওরা যদি আমার জান্নাত দেখতো তাহলে তারা কেমন স্মরণ করত, তাহলে তারা কেমন স্মরণ করত, তাহলে তারা কেমন স্মরণ করত। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওরা জান্নাতের প্রত্যাশা করতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে জান্নাত প্রদান করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওদেরকে জান্নাতে প্রবেশ করাবে যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, জান্নাত আমাদের ঠেকায় কি? এরপরে ফেরেশতারা বলেন যে আল্লাহ, ওরা তোমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্যে তারা চেষ্টা করছে, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? আল্লাহ বলবে ফেরেশতাদের, বলে ওরা কি আমার জাহান্নাম দেখেছে? না, ওরা জাহান্নাম দেখে নাই। জাহান্নাম না দেখেই যদি এইটা করে, তাহলে জাহান্নাম যদি সে দেখতো তাহলে সে কি পরিমাণ আমল করত, কি পরিমাণ জিকির করত। যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝছেন বিষয়টা? আল্লাহর দয়া বুঝছেন আপনি? আল্লাহর দয়া বুঝছেন? এটা চলবে কিসের মাধ্যমে? এটা হবে কিসের মাধ্যমে? আমাদের হবে জিকিরের মাধ্যমে। কিসের মাধ্যমে হবে? জিকিরের মাধ্যমে হবে। বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলার জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ।